আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে আমি ওয়াসিং মেশিন মানে ঠিক করতেছি। ওয়াশিং মেশিনটা যার ওয়াসিং মেশিন সে নিজে অনেকটা ট্রাই করছে, পারে নাই। তো আমার কাছে আনছিল, আনার পরে আমি বলছি যে এই কত এই কত টাকা লাগবে। তো সে আমাকে বলছে যে ঠিক আছে আমি তাহলে নতুন মেশিন কিনবো। তাই করে বাসায় নিয়ে গিয়ে ও আবারও চেষ্টা করছে, মানে আমার থেকে শুনছে যে কী কী সমস্যা, কী করতে হবে। আবার বাসায় নিয়ে গিয়ে চেষ্টা করছে, চেষ্টা করার পরে পারে নাই। তো যখন আবারও পারে নাই তখন আবারও নিয়ে আসছে আমার কাছে। নিয়ে আসার পরে আমাকে বলতেছে ঠিক আছে তুই তাহলে ঠিক করে দে। তো সেই মেশিনটাকে আমি এই যে কাটাকাটি করতেছি, মানে কি পিরিংটা খোলা যাচ্ছে না, তো সেটাকে কাটা বের করতে হবে। তো দেখেন এই যে এদিকে কীভাবে আমি কাটতেছি।
তো এই যে দেখেন আমি গ্লেন্ডার মেশিন দিয়ে পিরিংটা ভিতর সাইডটা কাটতেছি। যদি ভিতরে না কাটি তাহলে পিরিংটা বার করতে পারবো না, পিরিংটা বার করতে না পারলে মেশিনটা ঠিক করতে পারবো না, সেই জন্য আর কি কাটতেছি। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।